আমার তো দেহে কত যাইতে যাইতে দেখেন, আজ যা দেহনের লেগে কি গেছে। আজ আমি মাহফিলের পরে দাঁড়ায় সাইয়া যাইবেন। হ্যাঁ, আমার সাউনে বড় এটা আইসের কথা না, নাগাইশের মুস্তাক ফয়েজিরে বড়দুশিয়ার তারা দেখা যায় না কইলে তো চিটাগাঙ্গের তারা কিতা করা, তারা দেখা গেলে ছবি তুললা লইয়া অন লাগবে। যে আমার দেখনের কি আছে, কথা শোনা গেলে দোষারে কথা কয়েন, আমি যখন যেটা জিগাই এটা কইেন। হ্যাঁ, কন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ কইছে, আবার ওবিও কইছে, হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। আবুল কালাম ভাই কইছে নি রে? কইছে, হ্যাঁ বলেন মারহাবা। বড় দুশিয়ায় মাহফিল হবে, আমি থাকবো না, এটা মানুষে যদি আমার জিগায় নাগাইশের কিরকম দূরে বড়দুশিয়া, তখন আমার একটা শরম না, এই শরমটাতে বাসনের লেগে আও নাকি কি আর ওয়াজ ওয়াজ করবো ইনশাল্লাহ। ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই, ওই মানুষের জন্য আমার কইতো না পারে যে আপনি কি এর বক্তা হইছেন, এলাকার মানুষের তো আপনার দাওয়াত দেয় না, এটা যেন না কইতে পারে, এটার লেগে হাজিরা দেওয়া নাকি। আমিন কর, ও বি কইতেন না, আমিন কর। হ্যাঁ, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, কোনোভাবেই আমরা একটা মুহূর্ত সময় নষ্ট করতে চাই না, পুরোটা সময় কাজে লাগাতে চাই। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, আমরা এদিক সেদিক কথা না বাড়িয়ে সরাসরি কোরআনের আলোচনায় আমরা যেতে চাই। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু করি, আবারও সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে মানুষদেরকে এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা পথপ্রদর্শক হিসাবে, দিক নির্দেশক হিসাবে নবী এবং রাসূল পাঠিয়েছেন। আর এই নবীদেরকে যেই নিয়মাবলীর মাধ্যমে মানুষকে ডাকার জন্য নির্দেশ দিয়েছেন, ওইগুলাই হলো আসমানি কেতাব। আর আমাদের জন্য যে দিক নির্দেশনা পথ চলার পথেও, তার নাম কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। তার নাম কোরআনুল কারীম। বন্ধুরা আমার, ভাইরা আমার, যেই যুগে যে আসমানি কিতাব দিয়েছেন, ওই যুগের নবী রাসূলদেরকে ওই কোরআন, ওই আসমানি কিতাবের মডেল বানিয়েছেন, নমুনা বানিয়েছেন। আমাদের যিনি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার ব্যাপারে যখন জানতে চাওয়া হলো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের ছোট আম্মা, বলেন সুবহানাল্লাহ। নবীদের বিবিগণ আমাদের মা, আমাদের যিনি নবী তিনি হচ্ছেন আমাদের রুহানি পিতা, আর ওনার যতজন বিবি আছে ওনারা সবাই আমাদের আম্মা। ওনারা সবাই আমাদের কি হয়? কথা বলবেন না সবাই? ওনারা আমাদের কি হয়? আওয়াজ কি শোনা যায় না? মাইকের আওয়াজ শোনা যায়? তা বোঝা যায় না? আমার তো দেহে কত যাইতে যেতে দেখেন, আজ যা দেহনের লেগে কি গেছে। আচ্ছা আমি মাহফিলের পরে দাঁড়ায় সাইয়া যাইবেন। হ্যাঁ, আমার সাউনে বড় এই আইসের কথা না, নাগাইশের মুস্তাক ফয়েজিরে বড়দুশিয়ার তারা দেখা যায় না কইলে তো চিটাগাঙ্গের তারা কিতা করো, তারা দেখা গেলো ছবি তুললা লইয়া অন লাগবে যে আমার দেখনের কি আছে, কথা শোনা গেলে দোষারে কথা কয়েন, আমি যখন যেটা জিগাই এটা কইেন। হ্যাঁ, কন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ কইছে, আবার অবিও কইছে, হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। আবুল কালাম ভাই কইছেন রে? কইছে, হ্যাঁ, বলেন মারহাবা। যেই কথাটা বলতেছিলাম, আমাদের যিনি নবী আকায়ে নামদার তাজদার মদিনা, মক্কার মুতি মদিনার জুতি, দুকুলের সাথী, ফখরে মওজুদাত সৈয়দুল আনাম রহমত দু আলম হুজুরে পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীজির বিবি হইল 11 জন। কয়জন? কথা কয় না, কয়জন? তো আমি 10 জন দেখাইতাম পারছি, আরো একজন, 11 জন। দুইজন বিবি। মাইকটা ঠিক করো, আরেকটু প্রোগ্রাম আছে আমরা মুবারক ভাইয়ের আবার 4-5টা মাহফিল থাকে, এবার আবার এক দুইটা হয় না। সবাই কোন আমিন। তো যেই কথাটা বলতে খুব খেয়াল করে একটু শুনেন। আহারে ভাই, মাইকটা তো এরকম করলে হবে না তো, এই যে আওয়াজ হচ্ছে বেশি, প্রতিধ্বনি হয়, ইকোটা বন্ধ করে দাও, ইকো টোটালি অফ। হ্যাঁ, সবাই কোন আমিন। এবার শোনা যাচ্ছে ক্লিয়ার? ওকে ফাইন। আমি আরো কাছে এসে বলবো যেন আপনাদের শুনতে সহজ হয়। আপনারা যারা দাঁড়ায় রয়েছেন, কোন আশায় দাঁড়ায় রয়েছে? কনের লেগে, কনের লেগে এবার হাইদা বয়াইব মাইসে। হ্যাঁ দাদা বসা, আই সেটা একটা খেরা দেয়। হ্যাঁ, আজ যার সামনে যতটুকু ফাঁকা জায়গা আছে একটু আগায় বসে। হ্যাঁ, কইতাছি এদিক দিয়ে, এদিক দিয়ে একটু আগান। এই ছেলে আগাও, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আগাও। ও মা, তো হ্যান থেকে এখন একটাই, আপনারা যারা হ্যানের আছেন হ্যান আগাই হইতে না, সবাই আগে আসে। হ্যাঁ, সবাই বসেন, আগে বসেন। যারা দাঁড়িয়ে আছেন সবাই ভিতরে বসে পড়ুন, একজন লোকও দাঁড়াই থাকেন না। শুরুই করলাম না, খাড়া দিয়া লাগছে। যেখানে যার জায়গা আছে, ফাঁকা জায়গায় দিক দিয়ে আছে, বামে আছে, ডাইনে আছে, আপনারা সবাই এখানে এসে বসেন, আমার বিরক্ত করেন না। হ্যাঁ, আমি সময় বেশি নেব না। মূল মেসেজটা আমি যেটা বলতে চাই এটা যেন আপনাদের সামনে তুলে ধরতে, কথা কেন না, এটা যেন আমি তুলে ধরতে পারি। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে কবুল করে, সবাই কোনা আমিন। তো বন্ধুগণ, যেই কথাটুকুন বলছিলাম, আমাদের যিনি নবী ওনার বিবি হইল 11 জন। কয়জন? এই তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তোমরা কইতা না, তোমরাও কই। হ্যাঁ, কয়জন?
আমাদের যিনি ছোট আম্মা, নবীর বিবিগণ উম্মতের জন্য মা, এজন্য বলে উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা হচ্ছে নবীর বিবিরা। তো আমাদের ওনারা 11 জনই আমাদের আম্মা। আমাদের বড় আম্মার নাম হইল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর সবচেয়ে ছোট আম্মার নাম হইল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হচ্ছেন আমাদের সাহাবাদের ক্ষেত্রে পুরুষ হইলে আনহু, পুরুষ হইলে কি বলতে হবে? যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হু, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এই তো মাশাআল্লাহ শিক্ষা লাইছেন অনেক কিছু। হ্যাঁ, এই দেখছেন রবি ভাই উঠতে এটা শিখতে পারছে না, খাইছে ধরা। আচ্ছা, তাইলে পুরুষের ক্ষেত্রে হু আর মহিলাদের ক্ষেত্রে হা, আনহু আনহা। এটা সারা জীবন মনে থাকবে না ইনশাআল্লাহ? কথা কইতা না তো মাথা লড়ো কি হত্যা? তে আবার চাই কারে কয় তোমার এ তো কই? হ্যাঁ আমিন ক। তো যেই কথাটা বলতেছিলাম, তাইলে আমাদের যে ছোট আম্মা, ওনার কাছে সাহাবারা গেছে, দৌড়াইয়া গেছে, যা কয় আম্মা, কয় কে? আমরা নবীর সাহাবারা আসছিলাম। কেন? কয় আম্মা জানতে চাইছিলাম নবীর চরিত্র তো আমরা অনুসরণ করব। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছেন কুল, খুব খেয়াল করেন, মনোযোগের সাথে খেয়াল করেন, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে গভীরভাবে খেয়াল করবেন। আর প্রধান অতিথি এবং সভাপতির চেয়ারটা একটু ঘুরাই দেন, ওনার জন্য আবার দেখতে পারে। আব্দুল কাদের একটু অনেক করে দেয়, আবুল কালাম ভাই চেয়ারটা এই তাইলে ওনার সুবিধা হইব। কারণ 14 গ্রাম একবার এমনি বরাবর বইয়া পরে আমার ফেল চাইতো গিয়া গাড়ে ব্যথা পাইছে। এ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এবার একটু ঘুরে লাও, হ্যাঁ ঘোরাও, আর একটু ঘুরে, হ্যাঁ সব হয়েছে ভালো। সবাই বলেন মারহাবা। মানে আমি যে ওয়াজ করাম আবুল কালাম ভাই গুলাম, আমার ভাই সাউন্ড লাগবো, এবার মনে ধরলেও সাউন্ড লাগবো, না ধরলেও সাউন্ড লাগবো। তো সাইতো গিয়ে এবারে বইয়া থাকবো, এমনি চাইবো, এমনি তো গাড়ো তো ব্যথা হইবই। আর কি 2-4 মিনিটের ব্যাপার, ঘন্টা দুইয়ের ব্যাপার না এটা। মারহাবা বলবেন না? জোরে বলেন মারহাবা। সব হইছে না ভাই? অনেক সব হইছে, হ্যাঁ। সবাই বলেন আমিন। তো আল্লাহ কয়, এটা কিন্তু এখন কোরআন শরীফের আয়াত কইতে আছি, কোল, হ্যাঁ রাসূল আপনি বলুন। কারে কইতাম? কয় দুনিয়ার যত মানুষ আছে সবাইকে আপনি বলুন। মানে আপনারও জন্য কইতে আছে। মনে করো অহন যদি নবী থাকতো তো নবী যে আপনারে কইল, কি কইল? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? সুবহানাল্লাহ বলবেন না?
দেখেন একবার সহজ করে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি, আর আমি বুঝানোর ভিতরে ভালো, অনেকে কইছে আপনার বুঝানি সুন্দর হয়। মারহাবা বলো, জোরে বলো মারহাবা। আর আমি তো এলাকার মানুষ না, বড়দুশিয়ার তারা কিতা কইলে বুঝবো, এটা আমি যে দূর বুঝি না, হারবাড়া কিন্তু বুঝবো। আমরা মনে করো এখন যদি সৌদি আরব লন্ডনতে যদি অভিবাহী একজন লোক লইয়া হইতো ইংরেজ, আন্না সেটা যদি আমরা হাক্কার ভিতরে উঠাই দিত, তো এক কেসি ফাড়নের আগে তো দুপুর না তো পড়ে গেল কই। আর আমরা মাসাল্লাহ ফলাফলে দৌড় দিয়া লাগে না ধরন ছাড়া। হ্যাঁ, আমরা নাগাইশের তারা বড়দুশিয়ার তারা হাক্কা যদ্দূর বুঝিয়া এটা কোনো লন্ডনে এসে বুঝতো না পারতো না। তা এটা আমি ওইটা মোটামুটি বুঝি ভালো মাসাল্লাহ, এই জন্য তোমরা বুঝাইয়া কইতে আমার সহজ। আমিন কও, খুব খেয়াল মনোযোগের সাথে। হ্যাঁ, কি কয়? কোল, আল্লাহ কয় নবীরে, কোল হে রাসূল আপনি বলুন। তো নবীজি কয় কি কইতা? কয় কোন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও। তো হ্যাঁ ঠিক আছে, এখন আমি আপনারা জিজ্ঞাসা, আমরা এখানে যারা আছি আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? এটা কোনো খামখেয়ালির কথা না, এখনো দুমদরা থাকলে কিন্তু খবর আছে, এটা ইমানের প্রশ্ন। আপনি যদি করেন, তা আমি যে গেলাম আল্লাহরে ভালোবাসতেন চাননি, তা আপনি দুমদরা লইলেন, মানে আপনি ভালোবাসতেন চান না, এটা একটা প্রমাণ হইল। তো সবখানে কি দুমদরা থাকা দেবো? সকলে খাইয়া লাইতেছে, আপনি বেহতের বেশি মতো বইয়ে থাকবেন কিন্তু না, হাদনের লেগে বইয়ে থাকার দরকার আছে? সবাই কনা আমি কয় হে রাসূল আপনি বলুন, আপনি তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? মানুষকে আপনি জিজ্ঞেস করেন। তো আমি আপনারা জিজ্ঞেস চাই, বড়দুশিয়ার তারা, ছোট দুশিয়ার তারা, আমরা এই ফোদ্দার পাড়ের তারা, তারপরে গিয়ে হেগুলদিয়া যারা এই কলফাস, তারপরে গিয়ে দান্দুলতে যারা আইসেন, কালামুড়াতে যারা আইসেন, নাগাইশের হোসেন দিয়া, তারপরে যারা মোটামুটি আমরা আইসি, এখন আপনারা আমি জিজ্ঞাসা, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চান? সবাই চান? আমিন কর। আচ্ছা, তো আমরা যদি ভালোবাসতাম চাই, তো কি করতে হইব? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ও নবী আপনি বলেন, ফাত্তাবিউনি, তোমরা আমি নবীকে অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ কইতেন না? কথা আল্লাহ কোয়াইতাছে নবীরে দিয়া, খেয়াল করেন করলাম সাংঘাতিক বিষয়। এখন কথাটা কার? কোয়াইতাছে কারে দিয়া? নবীজিরে দিয়া। কয় আপনি কোন? তো নবীজি কইতাছে কোন আল্লাহ কিতা কইতাম কোন? কয় কোন যে তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও? তো তখন সকলে কইছে হ আমরা আল্লাহরে ভালোবাসতাম চাই। কইলে তাহলে একটা কাম করো, যদি আল্লাহরে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ কর। সুবহানাল্লাহ কইতেন না?
তাহলে কি হইব? ইউহিব্বুকুমুল্লাহ, হয়ে যাবে আল্লাহকে ভালোবাসা। অর্থাৎ এই জায়গাটা আপনাদের সব কিছু হুজুর এটা হয়তো বুঝে না অথবা বুঝা গোপন করে কিনা আমি জানি না, তারা কয় যে আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসো। এই কথাটা ডাইরেক্ট কই আলায়, বিষয়টা এত সোজা না। আপনি মুহে ভালোবাসার কিন্তু একটা দাবি আছে। আপনি যদি কন যে হুজুর আপনাকে আমি ভালোবাসি, এটা আপনি প্রমাণ দিতে হবে। আপনি মুহে খালি আমার দেখলে কবেন আমি ভালোবাসি, তা আমি এটা শুনলাম মুখস্থ করে লাইছেন আপনি, এটার নাম ভালোবাসা না। ভালোবাসা কিন্তু সাংঘাতিক জিনিস, ভালোবাসা কঠিন জিনিস, ভালোবাসার প্রমাণ দিতে হয়। মুখে বলা সহজ, কাজে প্রকাশ করা কঠিন। ফুতে যে বাপেরে ভালোবাসে এটা তো একটা স্বার্থ আছে, বাপে যে ফুতেরে ভালোবাসে এটা তো একটা স্বার্থ আছে, মানুষ যে মানুষকে ভালোবাসে এটার ভিতরে একটা স্বার্থ আছে। তারপরে এই যে অভি কইল না আপনার লগে যে আমি সমাজটারে আমেরিকা আর লন্ডন থাকিয়া এখানে, এটার ভিতরে একটা স্বার্থ আছে। বলে এবার আমার কি স্বার্থ? নাকি নির্বাচন টির্বাচন করবো নাকি? না, এর চেয়ে বড় স্বার্থ আছে। ভালোবাসা এমন একটা জিনিস, love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। ভালোবাসা সাংঘাতিক একটা টান, ভালোবাসা সাংঘাতিক একটা অনুভূতি। এ ভালোবাসার টানে মানুষ বেঁচে আছে, এ ভালোবাসার জন্যে মানুষ কাজ করতেছে। মানুষ যদি মানুষকে ভালো না বাসত, শুধু নিজেকে নিয়ে যদি নিজে ব্যস্ত থাকতো, তাহলে অভির মতো মানুষ এই বাংলাদেশ ফালাইয়া লন্ডন গিয়ে থাকার দরকার নাই। আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের মতো মানুষ এবারে গিয়া সেটা ওই সিলেট হ্যাঁ গিয়া চাকরি করার এবারের কোনো ঠেহা নাই। এবারে বাইক গৃহস্থী করলে সেটা ডাইল ভাত খাওয়ানোর লেগিয়া যার যার মেহনত তেতে কইরা শুধু আমি আমি আমি, তইলে আর এত বেশি মেহনত লাগে না। কিন্তু যখনই আমি তুমি আমরা, তখনই মেহনতটা বেশি, ঠিক কিনা কয়? এখন সহজ হিসাব।